হ্যাঁ গাইস, আবার একটা নতুন আইডি খুলে ফেললাম। এখানে কিন্তু নারুটোর ইভেন্টের জন্য অনেকগুলো ফ্রি স্পিন মারতে দিচ্ছে। স্ক্রিন রেকর্ডারটা চালু করে নিলাম। আচ্ছা, এখন এখানে কি অফার দিয়েছে দেখি। আচ্ছা, স্টোরে ঢুকে দেখি এখানে ফ্রি স্পিনে কিছু পাই কি না। আচ্ছা, এখন ক্যারেক্টার নিতে বলছে, ক্যারেক্টারটা নিয়ে নিই। আচ্ছা, স্টোরে লাক রয়্যালে ঢুকি। হ্যাঁ, এখন হ্যাঁ 10টা ফ্রি স্পিন মারলে জানি একটা প্যারাশুটের স্ক্রিন দিবে। আচ্ছা, এখন একটু নিচের দিকে গিয়ে দেখি ফ্রি স্পিনে কিছু পাই কি না। হ্যাঁ, এখানে এখানে এগুলো আগে কাটিনি, ম্যাজিক কিউব আর হ্যাঁ 5টা। আচ্ছা না, নিচের এটা কাটি দিই, 5টা না এটা কাটি। আচ্ছা, এখন একটা স্পিন মারি, দিয়ে দে গেরিনা, দিয়ে দে। ও ও দিল না। আচ্ছা, এরপর হাতে গিয়ে দেখি গেরিনা দিয়েও দিতে পারে। আচ্ছা, এটাতে দিয়ে দিতে পারে সম্ভবত। আচ্ছা, একটা স্পিন মারি, মেরে দিলাম স্পিন, দিয়ে দে গেরিনা, দিল না, একটা টোকেন দিল। আচ্ছা, এর নিচে গিয়ে স্পিন মেরে দেখি এখানে। আচ্ছা, এখানে তো দিবে না, 100% গ্যারান্টি, তাও একটা স্পিন মেরে দেখি। আচ্ছা, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, এখানে দাঁড়িয়ে। আচ্ছা, ফ্রি স্পিন একটা, জানি দিবে না। ও মাই গড, কিরে গাইস আমি কি দেখলাম এটা? ও মাই গড গাইস, কি ও ভাই, ফ্রি স্পিনে ভাই একটা ইয়ে পেয়ে গেছি। ও ভাই, আমি ভাবতেও পারি না ফ্রি স্পিনে পেয়ে যাব।
কি এটা মনে হয়।
হয় ইমোট হবে। আচ্ছা, আগে নিচের থেকে স্পিন মেরে আসি, আর কিছু দেয় কিনা দেখি। আচ্ছা, এখানে একটা স্পিন মেরে দিলাম, কিছুই দিল না। আচ্ছা, এর নিচে আরেকটা স্পিন মারবো, এখন মেরে দিলাম, এখানেও কিছু দিল না। এর নিচে আরেকটা স্পিন মারবো, ম্যাজিক কিউব আর একটা টোকেন কেটে স্পিন, হ্যাঁ দিয়ে দিতে পারে এটাতেও। আচ্ছা না, দিবে না। আচ্ছা, দিল না। এর নিচে গিয়ে আরেকটা স্পিন, এটা কি? এটা তো MT14, এটাও দিল না। আচ্ছা, এর নিচে এটা, আচ্ছা এটা যদি দিয়ে দেয় গাইস সুন্দর হবে। আচ্ছা, স্পিন না দিল না। আচ্ছা, এটা পেয়েছি, এটা মনে হয় অ্যানিমেশন, আইডিতে গিয়ে দেখি অ্যানিমেশন কিনা। হ্যাঁ, এটা অ্যানিমেশন, অনেক সুন্দর, আপনারাও ট্রাই করে দেখেন ফ্রি স্পিনে যদি পেয়ে যান। এটা কিন্তু অনেক সুন্দর। এখন এটা বসবে, এটা আনলিমিটেড বসেই থাকে, এটা আর উঠবে না, এটা বসেই থাকবে। আইডিটা এমনি মজা করে খুলছিলাম, কিন্তু ফ্রি স্পিনে পেয়ে যাবো ভাবতে পারিনি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।